বউড়া চিকনা তারি কপাল ভালারে জার বউড়া চিকনা তারি কপাল ভালারে এরপর কি এ কাটো চিকনা খুদার কলম লড়ে না खुদায় জারে কলম मारे হেই কলমার ফীরে না বিয়ে शादी খুদার হাতে খুদার কলম লড়ে না খুদায় যারে কলম মারে এই কলম আর ফিরে না বিয়ে সাদি খুদার হাতে খুদার কলম লড়ে না খুদায় যারে কলম মারে এই কলম আর ফিরে না যার বউটা কালো যার কালো তাহার কপাল ভালো রে যার বউটা কালো তাহার কপাল ভালো রে শাদী কোদার হাতে খোদার কলম লড়ে না কোথায় যায় কলম মারে এই কলম আর ফিরে না বিয়ের শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না কোথায় যায় কলম মারে হেই কলম আর ফিরে না ঠিক না আরে জারবুটা ধনা ভালা রে জারবুটা ধনা হাত কপাল ভালা রে आमदार

গর্বউড়া চিকনা তারি কপাল ভাল রে চিকনয়ার পাক না মিলা সংসার করতে বাধে না বিয়ে শাদি খোদার হাতে খোদার কলম লড়ে না খোদা এ জারে কলম मारे এই কলম আর ফিরে না আরে জারবো কলম্বা লম্বা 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 জারবো কলম্বা তার কপাল

ঝরঝার বউটা বাড়ি তার কপাল খাডি খারাই ঝরঝার উদে মোর হওয়া লাগে না এ সাদি কুদার হাতে কুদার কলম লরে না কোদায় যার কলম মারে এই কলম আর ফিরে না মাশাআল্লাহ